বন্ধুরা, আলুর রসের সাথে এই একটি জিনিস মেখে দেখো, এই গরমকালে তোমাদের tan পুরোপুরি রিমুভ হয়ে যাবে এবং মুখের কালো দাগ পুরোপুরি উঠে যাবে, মুখের আলাদা গ্লো চলে আসবে। তাহলে বন্ধুরা, এই গরমকালে আমাদের স্কিনকে আরও ভালোভাবে পরিচর্যা করতে হলে আলুর রস ব্যবহার করতেই হবে এবং এই প্যাকটা ইউজ করতেই হবে। এছাড়াও এই গরমকালে আমাদের স্কিন অনেকটা ডাল হয়ে যায়, মুখে একটা কালচে ভাব চলে আসে, ট্যানিং পড়ে যায় এবং মুখের কোনো গ্লোই থাকে না। বন্ধুরা, এই প্যাকটা তোমরা একবার ইউজ করে দেখো, মুখের গ্লো ফিরে আসবে, মুখের মধ্যে কালচে ভাব দূর হয়ে যাবে এবং মুখের যত ডেথ সেল পুরোপুরি রিমুভ হয়ে যাবে এবং আমাদের স্কিনকে একটা আলাদা ফ্রেশ গ্লোয়িং চকচকে করে তুলবে। তার জন্য প্রথমেই নিতে হবে একটা আলু। আলুটাকে খোসা ছাড়িয়ে ধুয়ে এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। তোমরা চাইলে মিক্সিতে ব্লেন্ড করে নিতে পারো। তো এইভাবে হাতের সাহায্যে চিপে চিপে নিংড়ে এর রসটাকে নিতে হবে। 2 থেকে 3টে এরকম আলু বা দুটো না নিলেও বড় সাইজের একটা আলু নিয়ে এভাবে রস নিয়ে নিতে হবে এবং তার সাথে দিতে হবে 2 চামচ মতো বেসন। বেসন তো আমাদের স্কিনকে খুব ভালোভাবে এক্সফোলিয়েট করে এবং পুরানো যত ডেথ সেলকে পুরো রিমুভ করে দিতে হবে। আর সাথে নিতে হবে একটু হলুদ, 2 চিমটি হলুদ। হলুদ আমাদের স্কিনের পুরোপুরি ট্যানকে রিমুভ করে দেয় এবং মুখের কালচে ভাবকে দূর করে দেয়। আর সাথে দিতে হবে একটু 1 চামচের মতো অ্যালোভেরা জেল। এই গরমকালে আমাদের স্কিনে অ্যালোভেরা জেল খুবই একটা কার্যকরী ইনগ্রিডিয়েন্টস। এই কটি উপকরণকে খুব ভালোভাবে মেশাতে হবে এবং তোমরা একটু কম করে আলুর রস নিলেও হবে। এর সাথে নিতে হবে 1 চামচ চালের গুঁড়ো। যেহেতু আমাদের মুখের ডেথ সেলকে রিমুভ করতে হবে, তো এর সাথে 1 চামচের মতো চালের গুঁড়ো অ্যাড করতে হবে। চালের গুঁড়ো আমাদের স্কিনকে খুব ভালোভাবে ডেথ সেলকে রিমুভ করে এবং স্কিনে স্ক্রাবের কাজ করে এই চালের গুঁড়ো। তো সবকটি উপকরণকে খুব ভালোভাবে এইভাবে মেশাতে হবে। একটু ডেলা ডেলা থাকলে হবে না, কোনো লাম্পস আটকে থাকলে হবে না। পুরো ভালোভাবে যাতে মিক্সড হয়ে একটা ক্রিমি টেক্সচার হয় তার জন্য খুব ভালোভাবে ফেটাতে হবে। এইরকম ভালোভাবে ফেটিয়ে ফেটিয়ে একটা ক্রিমি টেক্সচার তৈরি করতে হবে। এইরকম থিক লেয়ারে, মুখের মধ্যে পুরো থিক লেয়ারে দিলেই তবে আমাদের স্কিনে খুব ভালোভাবে অ্যাবজর্ব করে এবং খুব ভালোভাবে এটা কাজ হয়। তাহলেই এবারে রেডি আমাদের tan removing face pack. আর বন্ধুরা, এই রকম home remedy skin care video দেখতে হলে কিন্তু অবশ্যই আমার এই Beauty Life Soma চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেই হবে। তো এই গরমকালে আমাদের স্কিনটাকে এক্সট্রা কেয়ার পরিচর্যা করার জন্য এই গরমকালে প্রতিনিয়ত আমাদের ভালো করে জল খেতে হবে এবং বাইরে কোথাও গেলে সানস্ক্রিন ইউজ করা অবশ্যই দরকার।
আর তোমরা ভাবছো এই প্যাকটা কখন ইউজ করা যেতে পারে? এই প্যাকটা প্রতিদিন স্নানের আগে যে কোনো সময় তোমরা ইউজ করতে পারো, 10 থেকে 15 মিনিট। সান tan remove করতে হলে বন্ধুরা প্রতিনিয়ত কিন্তু প্যাক ইউজ করতে হবে, কারণ এই গরমকালে আমাদের ট্যান তো প্রায় পড়তেই থাকে। আর যাদের মুখটা কেমন কালচে হয়ে যাচ্ছে, মুখে কোনো গ্লোই নেই, কেমন যেন ডাল হয়ে গেছে, তারা তো এই প্যাকটা ইউজ করতেই পারো। বন্ধুরা গ্যারান্টি তোমাদের ফেস আগের থেকে অনেকটা উজ্জ্বল হয়ে যাবে এবং tan remove হয়ে যাবে। তো বন্ধুরা এইরকম একটা ব্রাশের সাহায্যে পুরো মুখে থিক লেয়ারে আমাকে লাগাতে হবে এবং থিক লেয়ারে লাগাতে হবে এবং 10 থেকে 15 মিনিট রাখতে হবে শুকিয়ে যাওয়া পর্যন্ত। আমি এখানে ইউজ করেছি প্রত্যেকটা ঘরোয়া উপাদান, যেটা আমাদের হাতের কাছে খুব সহজেই চটজলদি পাওয়া যায়। আর বেসন তো আমাদের স্কিনের পুরনো ডেথ সেলকে রিমুভ করে দেয়, আমাদের পুরনো যত মুখের ময়লাকে দূর করে দেয়। আর চালের গুঁড়ো আমাদের স্কিনে একটা স্ক্রাবের কাজ করে, মুখের ডেথ সেলকে রিমুভ করে মুখটা আগের থেকে অনেকটা উজ্জ্বল গ্লোয়িং চকচকে করে তোলে। সাথে অ্যালোভেরা জেল আমাদের স্কিনের জন্য খুব সুন্দর একটা অ্যান্টি ফাঙ্গাসে কাজ করে। আর বন্ধুরা সাথে তোমরা এখানে গোলাপ জলও ইউজ করতে পারো। তো এইরকম করে মুখটা শুকিয়ে যাওয়ার পর হালকা হাত দিয়ে থুপে থুপে নিয়ে মুখটাকে ভিজিয়ে নিতে হবে। এরপর হালকা হাতে 1 থেকে 2 মিনিট এখানে ঘষতে হবে। এখানে চালের গুঁড়ো দেওয়া আছে, খুব জোরে জোরে মুখে ঘষা যাবে না এবং খুব বেশিক্ষণও ঘষা যাবে না, একটুখানি জাস্ট হালকা হাতে রাব করে ঘষে নিয়ে তারপর ফেসটাকে ক্লিন করতে হবে। তো বন্ধুরা তোমরা এটা রোজ ইউজ করো স্নানের আগে ইনস্ট্যান্ট গ্লো পেতে হলে এবং সান tan remove করতে হলে, মুখের অয়েলটাকে কন্ট্রোল করতে হলে তোমরা রোজ এটা ইউজ করো। স্নানের আগে 10 থেকে 15 মিনিটের জন্য মুখে রাখতে পারো। তো ঘষতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, এই রেমেডিটা তোমরা চাইলে বেশি করে তৈরি করে ফ্রিজেও স্টোর করে রাখতে পারো। যেহেতু এখানে আলুর রস দেওয়া আছে, তো আমাদের স্কিনের জন্য আলুর রস তো খুবই একটা উপকার, কারণ আমাদের চোখের নিচে যে ডার্ক সার্কেল থাকে বা থুতনির কাছে যে একটা কালচে ভাব থাকে, এই আলুর রস পুরোপুরি রিমুভ করে দেয় এই কালচে ভাব বা ডার্ক সার্কেলকে। তো বন্ধুরা কেমন লাগলো আমার ভিডিওটা তোমরা জানিও। আর দেখো মুখে আগের থেকে কতটা গ্লো ফিরে এসেছে। তারপর একটা ময়েশ্চারাইজার যেটা তোমরা রোজ ইউজ করো মুখে লাগিয়ে নিতে পারো, কারণ মুখটাকে ময়েশ্চারাইজার দেওয়া খুবই প্রয়োজন। তো বন্ধুরা আমার ভিডিও কেমন লাগলো আমাকে জানিও কমেন্টের মাধ্যমে, আর উপকার হলে আমাকে জানিও। আর আমার সাথে থেকো সাবস্ক্রাইব করে এই রকম হোম রেমেডি ভিডিও দেখতে হলে। আর আমাদের স্কিনটাকে ভালো রাখতে হলে পরিচর্যা তো করতেই লাগে। তোমরা বন্ধুরা আমার সাথে থেকো, এই রকম ভিডিও দেখতে হলে আমার সাথে জুড়ে থেকো এবং স্কিনের যত্ন নিতে থাকো, কারণ স্কিন হলো আমাদের সবচেয়ে মূল্যবান জিনিস, আর বিশেষত এই গরমকালে। তো বন্ধুরা দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর, ততক্ষণের জন্য বাই।